Apu বিশ্বাস যখন সামনে দাঁড়ায়, Shakib খান চালাকি করে বড় লোকের জামা কাপড় পরে ভাড়ায় চলে যায়, ভাড়ায় ফুটানি করতে যায়, এক বাংলা ভাষায় ফুটানি করতে চলে যায়। Apu বিশ্বাসের দেখে পাংখা হয়ে যায়, একদম তাকাই তাই Apu বিশ্বাসকে। যখন Shakib খান একটা বিয়ে বাড়ি বা বিয়ে বাড়ি না জন্মদিন, সরি জন্মদিন না মৃত্যুবার্ষিকী, এটা এই এই ঘটনার সময় Shakib খান ঢোকে বন্ধুদের সাথে টাকা পয়সা বাজি ধরে ঢোকে ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে Apu বিশ্বাসে দেখতে তো মানে অন্যরকম একটা ফিল, সেটা ভাষা হারিয়ে গেছে। ওই ছবিগুলো আমি মনের প্রাণ আছে, তুমি তুমি স্বপ্ন তুমি সাধনা, এই যে মনে পড়ছে, তুমি স্বপ্ন তুমি সাধনা, ইয়েস, তুমি স্বপ্ন তুমি সাধনা, যে গানগুলো কি ভাই, গানগুলো একবার ভাবুন, অনুভব করুন যে গানগুলো কি। এইটা হচ্ছে যে আমাদের যারা Apu বিশ্বাস Shakib খানের গানগুলো হৃদয় থেকে ভালোবাসে। আর একটা গান আছে ওসাতিরে খুঁজি তোমায়, এই যে ওসাতিরে ছবির গান, মানে Shakib খান Apu বিশ্বাস, আপনি যদি বাংলা চলচ্চিত্র কোনো জায়গায় যদি জুটি বলেন বা জনপ্রিয়তা বলেন, বাংলাদেশের Shakib খান Apu বিশ্বাসে ধরতে হইবে। Bubly বলেন আর যে বলেন, Shakib খানের সাথে যদি তিনটা জুটি আমি সেরা ধরতে পারি, একটা হচ্ছে Shakib খান শাবনূর, একটা হচ্ছে Apu বিশ্বাস Shakib খান, আর একটা শাহরুখ Shakib খান। এই জুটি তিনটাই Shakib খানের ক্যারিয়ারে অন্যরকম একটা ধামাকা, অন্যরকম একটা প্রেমিক নাম্বার ওয়ান, প্রেমিক নাম্বার ওয়ান, হ্যাঁ প্রেমিক,
হ্যাঁ,
প্রেমিক নাম্বার ওয়ান, হ্যাঁ প্রেমিক নাম্বার ওয়ান ভাই ওসাতিরের ছবিটা। আর একটা আছে নিঃশ্বাস আমার তুমি, নিঃশ্বাস আমার তুমি জানের জান, Apu বিশ্বাসের অসাধারণ অভিনয়, বিশ্বাস সাধারণ অভিনয় চরিত্রে অসাধারণ ভাবে ফুটিয়ে তুলছে ওই চরিত্রটা। ওইটা বুঝতে হবে, সবাই তো বোঝে না ছবি, ওই চরিত্রটা কত। বাংলাদেশে নায়ক নির্ভর ছবি হয়, সেখানে নায়িকারা পুতুল পুতুল হইতে হয়। কয়েকজন নায়িকা মানে ধরতে পারেন যে নায়িকাদের ক্যারেক্টার, নায়িকারা গুণে অনেক কিছু চলে। শাবানা বলতে পারেন, ববিতা বলতে পারেন, বা শাবনূর, তারপর সে কয়েকজন আছে, চার পাঁচজন হাতে গোনা। কিন্তু এখানে নায়িকা, অনেক নায়িকা আসছে যাচ্ছে, কিন্তু নায়ক নির্ভর এখানে চলচ্চিত্র হয়ে আসছে। এটা হচ্ছে মূল কথা। তিন চারজন বাদে আর সবে নায়ক নির্ভর ছবি হয়েছে। মানে Shakib খানের ছবিতে কোন নায়ক নায়িকা বাইরে ভাই, এই যে তুফান ভাই, যে সিনিয়র অভিনেতা তানভীর, ওনার নাম কি জানি? ওই যে মুরব্বী মুরব্বী বলছে Shakib খান মুরব্বী, ওনার নামটা কি?
প্রেম মানে না বাধা।
আফজাল, আফজাল হোসেন না কি জানি, আফজাল হোসেন। এই লোকে Shakib খানের সামনে দাঁড়িয়ে অভিনয় করবে, সেই স্পেস পায় না, সেই স্পেস পায় না। তারপর তো নায়িকা, মানে আফজাল হোসেনের মতন অভিনেতা সুযোগ পায় না, চান্স পায় না, যে মিশা সওদাগর মায়ের খাইতে খাইতে Shakib খানের সামনে সেই সুযোগ পায় না অভিনয় করার জন্য। বরবাদা এর ছবি তার প্রশংসা হয়েছে 37 বছর অভিনয় করে। এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। এগুলো আগে জানতে হইলে, বুঝতে হবে। নায়িকাদের বাংলাদেশে সেই ক্যারেক্টারই দেয় না, বলিউডে নায়িকাদের তারা ক্যারেক্টার তৈরি করে, সেই তৈরি বাংলাদেশে সেই করে না। Shakib খান চলে, হ্যাঁ Shakib খানের নেও, গল্প কি লাগুক আর না লাগুক ওইটা কোনো দেখার সময় নাই। Shakib খান Apu বিশ্বাস এক কোয়ালিটির আশেপাশে, মানে এক এই hero superstar, my name is Khan, মানে এই যে ছবিগুলো my name is Khan, Shakib Khan, Shakib খানের ভালোবাসার জন্য Shakib খান আবার গরিবদের পছন্দ করে, বড় লোকদের পছন্দ করে না। সেই সময় Apu বিশ্বাস কালীগুলি মাইককে চলে গেছে Shakib খানের সাথে কি করতে, মানে ফ্যাক্টরি এসে চাকরি করছে Apu বিশ্বাস। তখন মানে হিটম্যান, এই একটা হিটম্যান বিজয় দাদা আজকে খুব সুন্দর কথা বলতেছে, আমার কথা সুন্দর সে আসছে। হ্যাঁ দাদিমা, হ্যাঁ দাদিমা আছে, মানে 72টা ছবি কয়টা ছবি মনে রাখতে পারে? কথা বলার সময় অনেক সময় মনে আসে না, এমনি পরে কথা বললে অনেক সময় মনে আসে। কথা বলার সময় ক্যামেরার সামনে কথা বলা মনের কথা না, যারা বলে তারা জানে ক্যামেরার সামনে অনেক ভুল ত্রুটি হইতেই পারে। আর Shakib খানের সাথে যে লাস্ট আমি ধরো রাজনীতি ছবিটা, ওই ছবিটা বললাম Shakib Apu বিশ্বাসের ফিটনেস ভালো ছিল। আমার যদি কোনো ছবিতে যদি Apu বিশ্বাসের বেশি ধরো 14 সালের পর যদি কোনো ছবিতে যদি ভালো লাগে, একদম ভালো লাগে Apu বিশ্বাসের, সেটা হচ্ছে সম্রাট। সম্রাট ছবিতে Apu বিশ্বাস যে লাগে, যে একটা গান আছে ওই যে ওই সাগর পাড়ায় নাকি যেন একটা গান আছে না, রাতভর নাকি গানের শিরোনাম, ওই জায়গায় Shakib খান Apu বিশ্বাস যে লাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো না, মানে দুইজনকে অন্যরকম লাগে, মানে একদম মন খুশি মতন লাগে তাকে দুইজনকে, অসাধারণ লাগতেছে। ওই সময় শিকারী ছবির গান আছে, কিন্তু ওই গানটা কোনো মানুষের মনে মনে ছিল ওই গানটা, ওই রাজগড় ছবির গানটা। আজকে এই যে Apu বিশ্বাসের কথা মনে পড়লেই আমাদের ভালো লাগে।
রাইট।
এগুলা Apu বিশ্বাস যদি কথার কথা সে চিন্তা করতো আরো 5 বছর কাজ করবো, তাহলে সে সংসার ছেলে আমাদের আব্রাহাম খান জয় আসতে পারতো না। সে চাইছে তার একটা বয়স মোটামুটি মিডল এজে এসে সে একটা বাচ্চা নিয়েছে, সে তখন তার এখন বয়স 37, তখন এটার বয়স আপনার 9, তাহলে কত বছরে বাচ্চা নিয়েছে আমাদের Apu বিশ্বাস? 27 বছরে সে বাচ্চা নিয়েছে। 27 বছরের একটা মেয়ে বাচ্চা নিতেই পারে, সে চাইলে আর 2-3 বছর কাজ করতেই পারতো, কিন্তু সে চাইছে আগে একটা আমার বাচ্চা লাগবে, তারপর সে ছবি করবে, তারপর সে আবারও Shakib খানের সাথে কামব্যাক করতে চেয়েছিল, কিন্তু যাই হোক তার ফিটনেস ধরে রাখতে পারে না। সব মা কলম এক না, সবাই কলম ফিটনেস ধরে রাখতে পারে না। মানে কিছু মানুষ আছে সে 15 বছরের বুড়ি, কিছু মানুষ 60 বছরেও করছি। এই যে অবস্থা মানুষের, মানুষের এইটা আমাদের ভাবতে হইবে, সবাই এক না, সবাই এক ফেস না। অনেকে যাইয়া মনে হয় তার বয়স 60, কিন্তু দেখলে মনে হয় 25। যেরকম Shakib খানের বয়স কত 47 চলে, কিন্তু তারে দেখলে মনে হয় 27-28। এরকম মানুষ কিছু আছে, কিছু মানুষ আছে তাদের চেহারা ফেস একটু মোটা, গালটা একটু ভারী, তার জন্য বয়স বেশি দেয়, কিন্তু তার চেয়ে Apu বিশ্বাসের কত নায়িকা, বড় বড় নায়িকা আছে। আমাদের মালদ্বীপে শুটিং হয়েছিল মালদ্বীপে। মেনিসে আমাদের হ্যাঁ Apu বিশ্বাস Apu বিশ্বাসের ছবিগুলো অনেক ডিসিশন ভুল আছে, কিন্তু ওই ডিসিশন যদি ভুল না করতো তাহলে এই যে ভুল থেকে অনেক কিছু শিখতে হয়। মানুষ ভুল করবে, একটা মানুষ সব রাইট করলে সে মানুষই না, যে রাইট করবে সব সে মানুষই না, সে মেশিন। মেশিন আমাদের দরকার নেই, মানুষই দরকার আছে। Apu বিশ্বাস ভুল করবে, সেখান থেকে শুধরাবে, সেখান থেকে আবার আসবে। সেই শুধরানোর জন্য যে ভুল করবে সেই ভুলটাই আবার তার ভক্তরা ধরিয়ে দেবে। সেই ভুলটা যদি আবার শুধরাতে পারে সে হচ্ছে প্রকৃত মানুষ। সেটাই Apu বিশ্বাস, আমাদের ঢালিউড Apu বিশ্বাস সেটা করে দেখাইছে। সে ছবি না করলেও সে মানুষের ভালোবাসা। আজকে একটা কথা বলছে যে আমি কতটা নায়িকা ভালো হইতে পারছি কিন্তু সেটা না, কিন্তু আমি প্রকৃত ভালোবাসার মানুষ হইতে পারছি, এর চেয়ে আর কি লাগে, এর চেয়ে আর কি লাগে। এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো এক একটা কথা এক একটা ওয়েট আছে। এই কথাগুলো আগে বুঝতে হবে, শুনতে হবে, সবকিছু মানুষের গবেষণা করতে হবে, তারপর কথাগুলো কথা বলতে হবে। একটা কথা পাইছি কাদুমাসি কাদুমাসি কাদুমাসি, এইটাই ওনাদের আর কিছু নাই। ওনারা এইটাই, ওনারা ঝোল খাও, বাক্যে ঝোল খাও, অম্বল বানাই খাও, অম্বল বানাই খাও, এই কদুমাসি ওনারা পাইছে একটু কদুমাসি কদুমাসি, এগুলো বলো। ও পুরুষ তো বলে গেছে যে কদুমাসি, আমার বলে কদুমাসি, ওরা খুশি হোক, ওরা একটু বলে একটু আলোচনায় আসতে চায়। ওরা তো কোনো নিজের যোগ্যতা নাই, নিজ দক্ষতায় কোনো কিছু করতে পারে না। কদুমাসি বলে যদি তাদের যদি একটু পরিচিতি পায় সেটা ওদের জন্য ভালো। ওরা চায় এটাই, ওরা পাইছে ওইটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। কদুমাসি বলুক আর যা বসুক, ওরা যদি নেগেটিভ কথা না বলে তাহলে আমরা পজিটিভ কিভাবে বলবো? ওরা নেগেটিভ বলবে, আমরা পজিটিভ দিয়ে আবার নেগেটিভকে ভেনিশ করে দেবো। এটা হচ্ছে মূল। একজন ভক্ত যারা আছেন তারা যারা লাইফ টাইম দিয়েছেন, এইটা আপনারা মাথায় রাখবেন। নেগেটিভ যত হবে পজিটিভ মানুষের কাছে পৌঁছে দেবে। নেগেটিভ কথা বলবে 5 জন, কিন্তু পজিটিভ বলবে 5 লাখ মাসে। আপনি 5 জন দিয়ে কি হবে? আপনি যদি ইন্ডিয়া থেকে জলে তলাই গেছে, ইন্ডিয়া বাংলাদেশ তলাই দেবে, এরকম পালা। ধরো পাঁচ একটু ইন্ডিয়া বড় কিনা, আর অপুষের ভক্ত ধরো 5 লাখ, কথার কথা, আর ওদিকে শত্রু হচ্ছে 5 জন।
এখানে কি
এখন 5 লাখে যদি ঠেলা মারে স্রোতের মতন, তাহলে কি হয়, তোলাই দেবে সব। এটা বুঝে আগাতে হবে সামনে। নেগেটিভ নিয়ে ভাবনা চিন্তা করা যাবে না, পজিটিভ নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস যে যা বলুক আমরা এগিয়ে যাব, সাপোর্ট করবেন আপনারা Apu বিশ্বাসকে। এই যে আপনারা বারবার বলেন যে আমাদের Apu বিশ্বাস 10 বছর ছবি নেই, কিন্তু ভালোবাসা কোনো অংশে কমে নাই, আরো বেড়ে গেছে। আর আমাদের ভাতিজা আবরাম খান জয়, তারও তো আরো বেশি ভালোবাসেন। যে Shakib খানও ভালোবাসে না, Apu বিশ্বাসও ভালোবাসে না, কিছু দর্শক আছে, কিন্তু আবরাম খান জয়রে বেশি ভালোবাসে। এটা হচ্ছে মূল টপিক, মূল কথা। এগুলো নিয়ে আমরা ভালোবাসা আরো বাড়বে, আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো কথা বলবো, ভালো ভালো নিউজ দেবো Apu বিশ্বাস, Shakib খান এবং আমাদের আবরাম খান জয়। আমাদের তো এই তিনজন ছাড়া আমরা আর কেডা কি করলো ওইটা দেখার সময় নেই। আমাদের মেইন হচ্ছে focus Dhallywood megastar, Dhallywood queen Apu Biswas এবং বিগ সুপারস্টার আবরাম খান জয়। এই তিনজন নিয়ে আমাদের পৃথিবী, আমাদের এই পৃথিবী নিয়েই আমরা থাকতে চাই, এই পৃথিবী নিয়েই আমরা চলবো, আমরা কথা বলবো। এটা ছাড়া আমাদের কোনো কথা নাই, অন্য কিছু নিয়ে আমাদের ভাবনা চিন্তা নাই। এখন আমরা এই যে সোলজার আসতে আছে, সোলজার নিয়ে আমরা কথা বলবো। Apu বিশ্বাসের ভক্তরা যারা সোলজার দেখবেন, সোলজার প্রচার করবেন, সবকিছু করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন সোলজারকে। যে Apu বিশ্বাস
সবাই
Apu বিশ্বাসের ভক্তরা সোলজারকে সাপোর্ট করছে। এই কথাটা আপনারা বুক খুলেই বলবেন যে আমরা Apu বিশ্বাসের ভক্ত হয়ে ছবি দেখতে গেলাম। আপনি একবার দেখে আরেকজনকে বলবেন, সে আরেকজনকে বলবে, এরকম করতে করতে সোলজারকে মানুষের কাছে পৌঁছে দেবেন। এটা হচ্ছে মূল কথা। আর সাকিবিয়ানদেরও অজস্র সম্মান করে ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের, সেটা আমাদের মাথায় রেখে আমাদের আগাইতে হবে, কথা বলতে হবে, সেই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। অপু বিশ্বাস, আপনারা Apu বিশ্বাসের বিরুদ্ধে যদি একটা কথা বলেন, অপু বিশ্বাস শোক হয়, অপু বিশ্বাস আপনারা একটা ভালো কিছু করলে অপু বিশ্বাস গর্ব হয় যে আমার ভক্তরা দেখছিস, বল আরেক নায়িকারে দেখছিস আমার ভক্তরা আমার কতটা সম্মান করে, আমার কথা মেনে চলে। এই কথাগুলো যখন বলবে অপু বিশ্বাস, তখন আপনাদেরও ভালো লাগবে, Apu বিশ্বাসও ভালো লাগবে। এটাই আমরা চাই যে আমরা Apu বিশ্বাস কথা মেনে নেবো, Apu বিশ্বাস যেটা বলবে সে বলবে, যদি ভালো বলে সেটা বলবে, আবার নেগেটিভ যদি Apu বিশ্বাস কিছু করে সেটা আমরা সহ্যই দেবো। এটা হচ্ছে মূল, একজন প্রকৃত ভক্ত হিসেবে এইটা করানো উচিত। আপনাদের কি মনে হয় আমি যে কথাগুলো বলছি সঠিক না ভুল, সেটা আপনার কমেন্টে জানান। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমাদের, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমাদের, এই যে আজকে জন্মদিনটা আর মাত্র আমাদের কয়েক ঘন্টা বাকি আছে, আর মাত্র 1 ঘন্টা 29 মিনিট বাকি আছে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। এটা আমাদের আর সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই যে সময় শেষ হয়ে যাইতেছে, 1 ঘন্টা 19 মিনিট 29 মিনিট আছে, কিন্তু এই উৎসব শেষ হবার না, আরো 2-4-5 দিনে এই উৎসব শেষ হবার না, এই উৎসব চলবে চলবে। মানে মানে বোঝেন, কালকে গতকাল 9টা থেকে আজকে 10:30 বাজে, এখনো চলতেছে, কিন্তু আগামীকালও আরো ঘুম থেকে উঠবে যারা বিদেশে আছে, তারা ঘুম থেকে উঠে তারা উইশ করবে, মানে 3 দিন 4 দিন উইশ করবে খালি Apu বিশ্বাসের জন্মদিন। এটাই আমরা ধরে রাখতে চাই যে Apu বিশ্বাসের একটা ব্র্যান্ড এসেছে, তার কথাবার্তা যা হয় যা চলে সবকিছু সোশ্যাল মিডিয়া একটা ওয়েট আছে। মেগাস্টার Shakib খানের পর যদি কেউ এখন কথাবার্তা ওয়েট বা তার একটা প্রেজেন্টেশনে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা থাকে, সেটা হচ্ছে আমাদের Apu বিশ্বাস, সেটা ভেবে আমাদের আগাইতে হবে। আর এখন এই তুফান ভাই ওখানে তো আজকে সুন্দর আয়োজন করছে, ওই আয়োজনে আমার জানা মতে নাচ কামাল আপু আছে, তারপর হচ্ছে লিপি দিয়েছে, আরো কে কে যেন আছে সঠিক তো জানি না। এরা যে ভালো একটা উদ্যোগ নিয়েছে ভালোবাসার নায়িকার জন্য, ভালোবাসার দিদিভাইয়ের জন্য, তারা এত ভালোবাসে। তারা এই যে আমেরিকা থেকে তারপর এখন বাজে কত, সকাল বাজে সকাল, তারপরও তারা এই এখন জন্মদিন নিয়ে ভাবতে আছে। তারা বাংলাদেশে 12 ঘন্টা ডিফারেন্স, 12 ঘন্টা ডিফারেন্স, সে তারপরও তারা সময় দেয়, দিন 24 ঘন্টায় বলতে গেলে Apu বিশ্বাস নিয়ে পড়ে থাকে। Apu বিশ্বাসে যদি একদিন যদি একটা ভালো নিউজ আসবে বা পরের দিন আসবে, সেই তারা ঘুমায় না।
বিজয়, বিজয়, তুমি একটা জিনিস চিন্তা করো, মেগাস্টার Shakib খান, ঢালিউড Apu বিশ্বাস এবং আবরার খান জয়কে নিয়ে পৃথিবীর যেখানে যেখানে বাংলা ভাষাভাষী মানুষরা আছে, এদের জন্মদিন তারা সব জায়গা থেকে পালন করতেছে, আর বাংলাদেশে তো করছেই। এবারের ইতিহাস হলো জয়ের জন্মদিন, ইতিহাস হলো ঢালিউড Apu বিশ্বাসের জন্মদিন, এবং আগামী দিন আসছে আমাদের মেগাস্টার Shakib খানের জন্মদিন, সেটাও একটা ইতিহাস ব্রেক করবে। কি বলো?
আমি আজকে সবচেয়ে ভালো একটা খবর পেয়েছি Apu বিশ্বাসের পেজে, যে কানের তাবিজকে Apu বিশ্বাস Shakib খান মিলন হইলে মানে মিলে গেলে কানের তাবিজকে কি জন্য দেবে, এরকম একটা কথা হয়েছে। কিন্তু আজকে সেই Apu বিশ্বাসের ভক্ত আসছে Apu বিশ্বাসের বাসায় বা এসে পার্লারে আসছে, জানি না সঠিক, কিন্তু ওখানে এসে সেই কথাগুলো বলছে কি যে আমার একটা স্বপ্ন আছে, সেটাকে আপনি পূরণ করবেন? Apu বিশ্বাসে জিজ্ঞেস করছে, সেখানে বলছে কি যে Shakib খানের এবং আব্রাহাম খান জয় আর আপনার একটা ছবি চাই, আমি অ্যালবাম তৈরি করে আমার ঘরে রাখতে চাই, টাকাও দিয়ে দেব লাগবে। মানে এই যে কথা, একজন প্রকৃত ভালোবাসার মানুষ কি কোন জায়গায় বলা লাগবে সেটা না জেনেও তারপর বলে ফেলে। মানে এই যে ভালোবাসার Apu বিশ্বাসকে যে সত্যি সত্যি ভালোবাসে, তার চোখে মুখে মানে ফুটে হচ্ছে ভালোবাসা কত প্রকার কি কি, সেটা আপনার প্রমাণ পেয়েছে। যেরকম মেগাস্টার Shakib খানের সাথে আমি দেখা করতে গেছি প্রথমবার, আমি চাকরি মুক্তি ছেড়ে চলে গেছি, সেটা সবুজ ভাই জানে, সবাই জানে সেই বিষয়, কিন্তু এগুলো বেশি একটা বলি নেই, কেননা প্রকৃত ভালোবাসি তারে ভালোবাসিকে আমরা অনেক কিছু করছি, আমাদের নেগেটিভ কথা হবে, যারা পজিটিভ কিছু করবে তাদের নেগেটিভ কথা চলবে বলবে, এটা যদি না বলে তাহলে আপনার কিসের এগিয়েছেন, কিসের ভালোবাসছেন, এটা থাকবেই। আমাদের এই ভালোবাসা নিয়েই আগাতে হবে ভবিষ্যতে। আমাদের Apu বিশ্বাস সে আরো
অবশ্যই অবশ্যই একজন কমেন্ট করছে, সামনে Shakib ভাইয়ার জন্মদিন হবে ধামাকা, আমি বিজয় মিলে Shakib ভাইয়ের জন্মদিন পালন করব খোলা মাঠে, হাজার হাজার লোককে নিয়ে, হাজার মানুষকে নিয়ে Shakib ভাইয়ের জন্মদিন আমরা পালন করব, আমি এবং বিজয়, কথা দিলাম। বিজয় এবার বলো।
কথা দিলাম, শপথ নিলাম। ও থেকে হিরো সবাই চায় Shakib Apu একক। মেইন এসে বোঝেন।